ওয়েট, হ্যাঁ, এই ভিডিওটা দেখুন, দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে ফটো থেকে ইমোজি রিমুভ করছি। সো আপনি চাইলে কিন্তু খুব সহজে পারবেন। সো আজকে ভিডিও স্পেশাল সেই জন্য যে আপনি চাইলেই খুব সহজে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে যে কোনো ফটো ইমোজি রিমুভ করতে পারবেন। ইমোজি না, চাইলে কিন্তু আপনি যদি মাস্ক পরা থাকে, মাস্ক মুখে মাস্ক থাকে, সেটাও কিন্তু রিমুভ করতে পারবেন। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য মূলত কী করতে হবে, প্রথমত আপনি যদি যে কোনো ফটো থেকে ইমোজি রিমুভ করতে চাইলে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ বারে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার, এখানে আপনি লিখবেন যে হাইপিক, এইটা লিখবেন, এইটা লিখে দেবেন হাইপিক। এটা হচ্ছে সেই অ্যাপ যেটার মাধ্যম দিয়ে আপনি খুবই সহজে খুবই ইজিলি আপনি যে কোনো ফটো থেকে ইমোজি রিমুভ করে দিতে পারবেন। সো আমি সার্চ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশন আমার ওপেন করা আছে। জাস্ট আপনি ওপেন করে দেবেন, ওপেন করে এভাবে করে ফটো থেকে ইমোজি রিমুভ করবেন। সো ওপেনে ক্লিক করে দিচ্ছি, ওপেনে ক্লিক করে দিলাম, রিমুভ করব। এই যে ইমোজিটা দেওয়া আছে, ইমোজিটা আমি এখন রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সহজে কিন্তু এই অ্যাপের মাধ্যমে এটা ইমোজি রিমুভ করে নিতে পারবেন। কীভাবে করবেন তার জন্য দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে চলে আসবেন, এখান থেকে সাইডে স্ক্রল করবেন, করার পরে দেখতে পাচ্ছেন, সো এখানে দেখতে পাচ্ছেন দুরকমভাবে আপনি করতে পারবেন। এক হচ্ছে দেখতে পাচ্ছেন স্টিকার থেকে করতে পারবেন, আর ব্যাকগ্রাউন্ড যে অপশন আছে, তারপরে দেখতে পাচ্ছেন ইরেজ নামে যে অপশন আছে, ইরেজ নামের অপশন দিয়ে করতে পারবেন। আমি দুরকমভাবে দেখাচ্ছি। প্রথমে আপনি ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাচ্ছি। সো আমি দেখুন প্রথমে কি করি, যেহেতু এটা স্টিকার, এটা একটি স্টিকার বলতে পারেন, এটা এই স্টিকার রিমুভ করার জন্য স্টিকারে চলে যেতে হবে। ওকে, স্টিকার সিলেক্ট করলে অটোমেটিক্যালি সিলেক্ট করে নেবে কোনটুকু স্টিকার, স্টিকার এখানে সিলেক্ট করে নেবে। ক্লিক করলে স্টিকারে ক্লিক করে দিলাম, দিলে কিন্তু একটা সিলেক্ট মতো হয়ে গেল। স্টিকার চাইলে কিন্তু রিমুভ করা যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন রিমুভ যে অপশন, সো এখানে ক্লিক করে দেবেন, ইরেজ অপশন ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি ছোটো বড়ো করে নিতে পারবেন, আপনার সাইজটা আপনি ছোটো বড়ো করে নিতে পারবেন, এই যে এই সাইজটা, বুঝতে পারছেন। তারপর দেখুন আমি যদি এখানে টান দিচ্ছি, দেখুন আমি এটা ইমোজি রিমুভ হচ্ছে, দেখুন খুবই সুন্দরভাবে, খুবই ইজিলি যে কোনো ফটোর ইমোজি রিমুভ করে ফেলতে পারবেন। সাপোজ মনে করেন যে কোনো কেউ যদি আপনাকে ছবি সেন্ড করে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা যে কোনো মাধ্যমে, কিন্তু আপনি যদি কেউ ছবি সেন্ড করে তাহলে কিন্তু সেই ইমোজিটা আপনি খুবই সহজে রিমুভ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ইমোজিটা কিন্তু রিমুভ হয়ে গেল খুবই ইজিলি। সো এই অ্যাপ্লিকেশন থেকে খুবই সহজে পারবেন। এবার যদি মনে করেন এই ছবিটা বাদে আপনার মনে হতে পারে যে এই ছবিটা কেন, আমি অন্য কোনো ছবি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করি সেটা কীভাবে করবো, তাও কিন্তু করতে পারবেন সেমভাবে। দেখুন আমি আরও ছবি দিচ্ছি, আমি এই ছবিটা দেখতে পাচ্ছেন এই যে বিড়াল দেওয়া আছে, বিড়ালটা আমি রিমুভ করে দেবো, বিড়ালের ছবি দেওয়া আছে, এটাও আমি রিমুভ করতে পারবো খুব সহজে। সো কীভাবে কী করবো দেখাচ্ছি আপনাদেরকে। এর জন্য আমি আবার হাইপিকে চলে যাচ্ছি, মূলত আমি হাইপিকে চলে যাচ্ছি, হাইপিকে চলে আসলাম। এবার তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাচ্ছে একটা বিড়ালের ছবি দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে। সো এই বিড়ালের চিহ্নটা আমি রিমুভ করবো, সেটা কীভাবে করবো দেখাচ্ছি আপনাদেরকে। এই জন্য দেখতে পাচ্ছেন ইরেজ নামে যে অপশন, সো স্টিকার, যেহেতু স্টিকার এটা দেওয়া আছে, তো স্টিকার সিলেক্ট করবে, করার পরে দেখতে পাচ্ছেন ইরেজ নামে যে অপশন, ইরেজে ক্লিক করে দেবো।
ইরেজে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু একটা গোলাকৃতি হয়ে গেছে, এই পর্যন্ত স্টিকার আছে, অটোমেটিক্যালি কিন্তু এআই মাধ্যমে সিলেক্ট করে নিয়েছে। এখন আপনার কাজ হবে, আপনার কাজ খুবই সহজ, এটা আপনি ছোটো বড় করে নিতে পারবেন। এই যে বাবুলটা, এটা ছোটো বড় করে নিতে পারবেন, এটা সাইজটা ছোটো বড় করে নিতে পারবেন যে কতটুকু আপনি নিতে চান। খুবই নিখুঁত করতে চাইলে খুবই ছোটো করে নেবেন। ওকে, নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে আমার কাজ হচ্ছে এখানে ঘষা দিতে হবে, এইভাবে চেপে ধরে জাস্ট ঘষা দিতে হবে, দিলে কিন্তু আপনার যে কোনো ইমোজি, যে কোনো ছবি দেখলে সেটা কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাচ্ছে খুবই সহজে। সো এইভাবে করে কিন্তু চাইলে কিন্তু আপনি যে কোনো ছবি আপনি যদি কেউ যদি ইমোজি দিয়ে দেয়, সেন্ড করে দেয় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা যে কোনো মাধ্যমে, তাও কিন্তু আপনি খুবই সহজে রিমুভ করে নিতে পারবেন খুবই ইজিলি। দেখুন আমি ছবিটা জুম করে দেখাচ্ছি, এটা কত সুন্দরভাবে স্মুথভাবে হয়েছে। মূলত ফার্স্ট টাইম ভিডিও বলতে পারেন যে কীভাবে করে আপনি ফটো থেকে ইমোজি রিমুভ করবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।